লালু, আমি লালুকে ডাকলাম, এটা ভূতের মতন কে সাড়া দিল? আমাদের ঘরের মেঝেতে দেখো কি ঘুরে বেড়াচ্ছে, বোম্বারডিয়াল বিটেল। এখন বলে না, যাকে করো অবহেলা সেই হয় গলার মালা, এখন এটা হয়েছে তাই আমাদের। হুম, পুরো চুমু। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি পম্পা, তোমাদের সবাইকে আরও একটা নতুন ভ্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়ির কাটা হচ্ছে পৌনে সাতটার ঘরে। নাইটিটা চেঞ্জ করেছি, সন্ধে দেবো। সন্ধে দিয়ে উঠে আজকে সন্ধেবেলায় চায়ের সঙ্গে খাওয়ার জন্য একটা দারুণ জিনিস তৈরি হচ্ছে, সেটা আমার খুব পছন্দের একটা জিনিস। আর বানাবে হচ্ছে ও প্রিপারেশন করছে, এখন দেখালাম না, দেখালে ইন্টারেস্ট চলে যাবে। আগে ঝটপট চলো সন্ধেটা দিয়ে নিই, নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি কী হবে। বাইরে দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার হয়ে গেছে।
তো সব কিছু রেডি করে নিয়েছি, বেসন, চালের গুঁড়ো, ময়দা আর সামান্য একটু হলুদ আর নুন দিয়ে হচ্ছে মেখে নিয়ে, আর ওই যে পুঁই পাতাগুলো হচ্ছে প্রায় কুচু কুচু করেছিল, আর চার পাঁচটা কি আরও বেশি কটা নিয়ে একদম থাকে থাকে ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা কত শখ করলাম যে দুধ চা দিয়ে পুঁই পাতার বড়া খাবো, কিন্তু এই যে দেখো দুধটা একদিনের দুধ, কালকেরই দুধ, কেটে গেছে, পুরো দই হয়ে গেছে। খাওয়া যায় কি না যায়, তবে ফেলে দেবো, আবার রিস্ক নিয়ে লাভ নেই, কোথায় পেট খারাপ হয়ে যাবে। দেখো বড়াটা ভাজা হচ্ছে, খুব ভালো লাগে, এত সুন্দর টেস্ট। পুঁই শাকের যে গন্ধ একটা, সেই গন্ধটা, হ্যাঁ হ্যাঁ না বলছি পুঁই পাতার যে গন্ধটা, ওই গন্ধটা মরে যায়, তারপরে একটা যে গন্ধ পাওয়া যায় না, এত সুন্দর লাগে।
কোনো পাবে না গন্ধ, কোনো গন্ধ পাবে না।
আমি এত রকমের বড়া ভাজা খেয়েছি, কিন্তু এই পুঁই পাতার বড়াটা আমার সবথেকে প্রিয় হয়ে গেছে।
এই গ্যাঁদাল পাতা বড়া করবো দেখবে,
বেরো ওখান থেকে, তুমি খাবে গিয়ে,
গ্যাঁদাল পাতা বড়াও ভালো লাগে খেতে।
আমার দরকার নেই খাবার, তুমি খাবে, তুমি করবে, তুমি খাবে। তো হয়ে গেছে একদম মচমচে করে ভাজা। আহা, দারুণ হয়েছে, এক্সিলেন্ট, অমৃত লাগে আমার কাছে এটা। হুম, পুরো চুমু।
এতগুলো হয়ে গেছে, আর এই যে বাকি আছে। যে এই বড়াতে কিন্তু চালের গুঁড়িটা অবশ্য মাস্ট দিতেই হবে, ঠিক আছে? চালের গুঁড়ি নাহলে মজবে না। তো এইগুলো লাস্ট হচ্ছে, কড়মড়েটা হবে না, সে ওটাই তো বলছি।
কড়মড়ে হবে না।
আর এইগুলো রাখা আছে, রাত্রিবেলা ভাজা হবে, আবার যখন ভাত খাওয়া হবে তখন গরম গরম ভেজে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম বড়া খাওয়া হবে, ওই জন্য রেখে দিয়েছি রাত্রির জন্য কিছুটা। আর এখন সন্ধেবেলা চা দিয়ে খাওয়ার জন্য যেগুলো ভাজা হয়েছে। আর এদিকে আমার চা হয়ে গেছে, মানে একটু গরম করে নেবো তাহলেই হয়ে যাবে। তোমাদের বলেছিলাম ওটা রাত্রিরে তুলে রাখবো, কিন্তু ও এখনই ভেজে নিয়েছে, বলছে না ভেজে নি। আর এই যে দুটো বোতল খালি হয়েছে, ফ্রিজে ফেলে দিয়ে আসি, আর একটা ঠান্ডা জল এনে রাখি।
তো আমার হয়ে গেছে, এদিকে রেডি। সবকে চারটে চারটে করে আগে দিই, তারপর দেখা যাবে কতটা কী হলো না হলো। হুম, আমি চা ঢালো,
চলো আমি আগে মা বাবাকে দিয়েছি, তারপর আমরা নিচ্ছি।
একদম ঘেমে নিয়ে একাকার।
অসাধারণ হয়েছে, অসাধারণ। কেউ একবার না খাওয়া পর্যন্ত বুঝতে পারবে না। ও যখন প্রথমবার করতে চেয়েছিল আমি বলেছিলাম ইস পুঁই শাকের বড়া, এখন বলে না যাকে করো অবহেলা সেই হয় গলার মালা, এখন এটা হয়েছে তাই আমাদের। আমি চা খাবো না, আমি শুধু এগুলোই খাবো, ও চা দিয়ে খাবে, মানে চা দিয়ে খাবো না, চাটা সঙ্গে নিয়ে এসে খাবে।
সত্যি খুব ভালো লাগে।
চলো আমরা এটা হচ্ছে চা আর বড়া এনজয় করি, আর তোমরা আমার আমাদের ব্লগটা এনজয় করো। সময় এখন সাড়ে দশটা বাজে, আর আমাদের রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রাতের খাওয়া ছিল হচ্ছে ভোলা মাছের ঝাল সরু সরু আলু দিয়ে, আর এই যে মেয়েটার জন্য বেরিয়ে নিয়েছি। আর হচ্ছে এই একটা করে বড়া রেখে দিয়েছিলাম, একটা করে বড়া। এই হচ্ছে রাতের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া হয়ে গেছে, এটা মেয়ে বেড়ে নিয়েছে। এবার ডাকি, চিল্লিয়ে চিল্লিয়ে মেয়েটাকে ডাকি, দেখি আসে কি না। কই চিল্লাও
তুমি ডাকো, আমি ডাকবো।
লালু, এটা কে সাড়া দিল গো?
ওই পেঁচাটা,
আমি লালুকে ডাকলাম, এটা ভূতের মতন কে সাড়া দিল?
পেঁচাটা
লালু লালু আয় আয় আয়। কত বড় ব্যাংটা দেখো, কোনো ব্যাং। এখানটায় রেখে দিই, আর ওর যখন আসবে রাত্রেবেলা তো আসে, ও ঠিক এসে খেয়ে যাবে।
ঠিক আছে।
থাক ঠান্ডা থাক। চাঁদ মামা উঠেছে দেখেছো, গাছের ফাঁক দিয়ে উঁকি দিয়ে। চলো, আর তোমাদের তো বলা হয়নি, ও হচ্ছে কাল চলে যাবে বাইরে কাজে, এক সপ্তাহের জন্য দুর্গাপুরে যাবে। ও হচ্ছে প্যাকিং স্যাকিং করে নিয়েছে, সেটা তোমাদের একটু পরে দেখাচ্ছি। চলো, বাসন কোসন আজকে মাজবো না, অনেক বাসন পড়েছে, কালকে মাজবো। চলো না, কালকে মাজবো।
নিজে নিতে পারতে কম।
নাও বাসনটা নাও, আমার হাতে ফোন আছে, নিয়ে গিয়ে রাখো, আমি আসছি। আমার কত হেল্প করে দেয় জানো, আমার প্রচুর হেল্প করে দেয়। আমাদের ঘরের মেঝেতে দেখো কি ঘুরে বেড়াচ্ছে, বোম্বারডিয়াল বিটেল। এ হচ্ছে গরম গরম হাওয়া ছাড়ে, গ্যাস, যেখানে লাগবে একদম পুড়িয়ে দেবে। হুম, এখন সময় হচ্ছে পৌনে এগারোটা বাজে। আজকে আর ওই যে বাসন মাজলাম না, তোমাদের তো বললামই কালকে মাজবো, কারণ বাবার তো কাজ নেই, বাবা এক সপ্তাহ ধরে আছে ঘরেই, এখন থাকবে প্রায় অনেক দিনই ঘরে থাকবে, বাবার কাজ নেই, যেহেতু ও চলে যাচ্ছে, রান্নাবান্নার কোনো তাড়াটাও নেই, ওই কারণে বাসন কোসন কালকেরই মাজবো। আজকে আর ইচ্ছা করলো না, কারণ সেই সকালবেলা উঠি ঘুম থেকে আর সারাদিন দু চোখের পাতা বন্ধ হয় না, ঘুমই আসে না, একদম রাত্রিবেলায় শুয়ে ঘুমাই, ঠিক আছে। তো আমার একটা টাইমই ঘুমের টাইম, রাতের টাইম। এখন আমার ঘুম পেয়ে গেছে, আর ওই জন্য এনার্জি লাগলো না। তো কালকের ও সকালবেলা চলে যাবে দুর্গাপুর, আর আসবে শনিবার রাতে। ওই যে প্যাকিং ফ্যাকিং করে রেখে দিয়েছে, আর ওইগুলো হচ্ছে কাঁচার, কাচার জন্য রেখেছে। কিছু আছে চেয়ারে, মানে দুটো ব্যাগ হয়েছে তো গুছিয়ে নিয়েছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর অন্যকেও খুব ভালো রেখো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তাহলে আজকের মতন tata।
Good night, tata.